আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা। আমি মোহাম্মদ মোস্তাক হাসান, প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি, ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটি। আজ 2রা মার্চ ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটির চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী। মানবতা সেবার এক ক্ষুদ্র প্রয়াস, আত্মমানবতার পাশে আমরা সদা জাগ্রত। স্বপ্ন দেখাই না, স্বপ্ন পূরণের প্রত্যয়ে নিরন্তর পথ চলি। এই স্লোগানকে ধারণ করে আজ থেকে ঠিক 4 বছর আগে একগুচ্ছ তরুণ শিক্ষা, রক্তদান, বৃক্ষরোপণ ও অনুদান, এই চারটি লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত করে Friendship Welfare Society. Friendship Welfare Society সম্পূর্ণ একটি অরাজনৈতিক সংগঠন। রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটি অংশগ্রহণ করেনি, ইনশাল্লাহ সামনে অংশগ্রহণ করবে না। ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটির সকল সদস্যকে রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে না জড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ জানাই ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটির সকল সদস্যকে, যাদের অক্লান্ত পরিশ্রমে সংস্থাটিকে মানুষের আস্থার ঠিকানায় রূপান্তর করার জন্য। ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটি এ পর্যন্ত ব্লাড ক্যাম্পেইন, বাল্যবিবাহ প্রতিরোধ কর্মসূচি, শীতবস্ত্র বিতরণ, শিক্ষা প্রতিষ্ঠানে খেলাধুলা ও কুইজ আয়োজন, বন্যার্তদের মাঝে সাহায্য, অসহায় ও মেধাবী শিক্ষার্থীদের ফর্ম ফিল আপ ও এতিম বাচ্চাদের সম্পূর্ণ দায়ভার গ্রহণ, এছাড়াও নানা সামাজিকতামূলক কাজ করে আসছে। ইনশাআল্লাহ সামনে আরও কাজ করে যাবে। তবে আমি বিশ্বাস করি ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটি যেভাবে কাজ করে আসতেছে, ইনশাআল্লাহ একদিন অসহায় ও গরিব মানুষের আস্থার ঠিকানা হয়ে দাঁড়াবে। আপনাদের এই অক্লান্ত পরিশ্রম, যার ফলে ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটি আজ সকলের মুখে মুখে, আপনাদের এই অবদান ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটি আজীবন মনে রাখবে ইনশাআল্লাহ। FWS এর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সফল হোক ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটির চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতিষ্ঠা পরিষদের পক্ষ থেকে আমি ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটির সকল সদস্যকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। জয় হোক মানবতার, জয় হোক ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটির। ধন্যবাদ।